নমস্কার, আজকে বলবো মকর রাশি সেপ্টেম্বর মাসটা কেমন যাবে। চলুন তার আগে জেনে নিই গ্রহ রাশির সিচুয়েশনটা। শনি পূর্বভাদ্র নক্ষত্রে বক্রি হয়ে বসে আছে। শনি সেকেন্ড হাউসে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে বক্রি হয়ে বসে আছে। থার্ড হাউসে রাহু, গুরু রয়েছে পঞ্চমে, মঙ্গল রয়েছে ষষ্ঠে, বুধ রয়েছে সপ্তমে, সূর্য রয়েছে অষ্টমে, শুক্র কেতু নবমে। এই সিচুয়েশনে আপনাকে বলবো, যেহেতু থার্ড হাউসে রাহু রয়েছে, জুয়া, সাট্টা, গ্যাম্বলিং, যাদের এরকম যদি আপনার কোনো ইন্টারেস্ট থাকে বা লটারি, এই মাসটা আপনাকে একটু কন্ট্রোল করে চলতে হবে, নাহলে কিন্তু অর্থ লস হবে। ভাই বোনের থেকে কোনো আঘাত পেতে পারেন, ভাই বোনের থেকে কোনো ব্যাড নিউজ পেতে পারেন, বা ভাই বোনের কোনো প্রবলেম হতে, ভাই বোনের কোনো ক্ষতি হতে পারে। এবং আপনি কোনো কারণে লং ট্যুরে এই সপ্তাহে বা এই মাসটা একটু অ্যাভয়েড করবেন যাওয়াটা। আর্থিক জায়গাটা বলি, যেহেতু সেকেন্ড হাউসে শনি মানে বক্রিয় বসে আছে এবং অষ্টমে সূর্য সমসপ্তম যোগ তৈরি করছে, 15 তারিখ পর্যন্ত আপনার অর্থ খরচ হবে সরকারি কাজে, কোনো নোটিশ পেতে পারেন, সরকারি রিলেটেড কোনো নোটিশ পেতে পারেন এবং আপনি কোনো পেনাল্টি হতে পারে। কিন্তু 12 তারিখের পর থেকে কিন্তু আপনার আর্থিক জায়গাটা অনেকটা বেটার হবে, আর্থিক অর্থ আসবে, এক্সট্রা ইনকাম হবে, নতুন করে যোগাযোগ, নতুন করে ডিল হবে। কোনো মহিলার দ্বারা আপনি উপকৃত, কোনো মহিলা অ্যাডভাইস দ্বারা কোনো উপকৃত, সে আপনার হিতাকাঙ্ক্ষী হিসেবে কোনো হেল্প করতে পারে, অবশ্যই সেই অ্যাডভাইসটা অবশ্যই নেবেন এবং তার হেল্পটা অবশ্যই নেবেন, তাহলে আপনার ভালো হবে আপনার জন্য। ফ্যামিলি লাইফটা বলি, মঙ্গল যেহেতু আপনার মিথুনে বসে আছে ষষ্ঠভাবে, ফ্যামিলিতে একাধিক মেম্বারের হেলথ নিয়ে ডিস্টার্ব হতে পারে, এমনকি আপনারও সেটা হতে পারে। হেলথ নিয়ে ডিস্টার্ব, কোনো কারণে অসুস্থ হবে এবং তার জন্য আপনার খরচ হবে, তার জন্য কিন্তু আপনার খরচ হবে, তার জন্য আপনার কোনো উদ্বিগ্নতা, টেনশন থাকবেন। কোনো কোনো রিপেয়ার করতে হয়, কোনো ইলেকট্রনিক্স আপনি রিপেয়ারের পিছনে খরচ হতে পারে, বা মনে করুন ইলেকট্রিক বিলটা অনেক বেশি এসে যাচ্ছে, সেটা কিন্তু আপনার খরচ হতে পারে। তারপরে আপনার শরীর স্বাস্থ্যটা নিয়ে বলি, শরীর স্বাস্থ্য আপনার দাঁতের প্রবলেম, হাড়ের প্রবলেম, জয়েন্টের পেন, পুরনো কোনো রোগের জন্য আপনাকে আবার প্রচণ্ড ভুগতে হতে পারে এবং আপনাকে অবশ্যই খাদ্য খাওয়া অবশ্যই অবশ্যই কন্ট্রোল হতে হবে। এবং আপনার শনি যেহেতু পূর্ব ভাদ্রপদ নক্ষত্র রয়েছে, আপনাকে শরীর স্বাস্থ্য নিয়ে এই মাসটা অনেক বেশি ভুগতে হতে পারে। মাঝে মাঝে চোখে জল আসতে পারে, কোথাও চলে যাওয়ার ইচ্ছা হবে বা কাউকে না বলে চলে, এরকম কিন্তু মানসিকতা আসতে পারে। সন্তান যদি থেকে থাকে আপনার, বিবাহিত হন যদি, বিদ্যা বা কেরিয়ারের জায়গাটা অনেক ভালো হয়, সন্তান কিন্তু আপনার সাথে অ্যাডজাস্ট হবে। ইএনটির প্রবলেমটা আসতে, পেটের প্রবলেম, আপনার ফ্রেন্ডের সাথে সন্তান কোথাও ঘুরতে যেতে পারে। 10 তারিখ থেকে 30 তারিখ আপনার সন্তান কোথাও ঘুরতে হলে অ্যালার্জি বা স্কিনের প্রবলেম হতে পারে। যদি আপনি বিদ্যার্থী হন, মকর রাশির লোক যদি বিদ্যার্থী, আপনার অবশ্যই সাবধানে চলাফেরা করতে হবে, বিশেষ করে ভিড় জায়গায় অ্যাভয়েড করতে হবে, ভিড় অ্যাভয়েড করতে হবে। কোনো চুরি বা লস বা কোনো জিনিস গুম হয়ে যেতে পারে, গুরুর সাথে আপনার দেখা হতে পারে আপনি যদি বিদ্যার্থী হন, কোনো জায়গায় তীর্থে যেতে পারেন এবং নেগেটিভ লোকের সাথে আপনার দেখা হতে পারে, নেগেটিভ লোকের ভুল বুদ্ধিতে আপনি পরিচিত হতে পারেন। নেগেটিভ লোকের সাথে আপনার যোগাযোগের জন্য বা তার দ্বারা কোনো কাজের জন্য আপনার বদনাম হতে পারে। যদি আপনি চাকরি করে থাকেন, মকর রাশির লোক যদি চাকরি করে থাকেন, আপনার কাজের জায়গায় ডিস্টার্ব হতে কলিগ বা বসের সাথে আপনার মনোমালিন্য হতে পারে। তাড়াহুড়া করে কোনো ডিসিশন নেবে, চাকরি ছেড়ে দেবে না, চাকরি কিন্তু সহজে পাবেন না।
এবং মিথ্যা অ্যাভয়েড করবেন, কাজে মন দিতে হবে। পরিশ্রম যদি করতে হয় তাহলে অবশ্যই সেখানে আপনি লাভ পাবেন, এবং পরিশ্রম না করেন, লেথার্জি করেন, তাহলে কাজে যাওয়াটা ডিস্টার্ব হবে। যদি আপনি ব্যবসা করে থাকেন, ফ্যামিলিতে বা ফ্যাক্টরিতে আপনার কোনো পূজা হতে পারে, সেল বাড়বে এবং কর্মচারীরা আপনার যথেষ্ট সাপোর্ট করবে এবং মেশিন বা ইলেকট্রিক্যাল কোনো আইটেম পেয়েছে আপনার কিন্তু খরচ হতে পারে। দাম্পত্য লাইফটা বলি, পার্টনারের পেটের প্রবলেম, ইএনটির প্রবলেম, বাদ বিবাদে জড়িয়ে পড়া, ফ্যামিলি থেকে আপনার পার্টনার কোনো লাভ পেতে পারে এবং পড়োশির সাথে আপনার পার্টনার কোনো বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারে, সরকারের কোনো লাভ পাবে এবং গুরুজনের কাছ থেকে যথেষ্ট হেল্প পাবে। এই যে ওভারঅল ডিসকাশন আমার দিগদর্শন মন্ত্র চ্যানেলে এবং দিগদর্শন চ্যানেলেও আমি নানা রকমের প্রোগ্রাম দিয়ে থাকি, অবশ্যই আপনারা যদি সার্চ করেন সেখানে অনেক রকম প্রোগ্রাম পাবেন, বা দিগদর্শন মন্ত্র চ্যানেলে অনেক প্রোগ্রাম পাবেন। এই যে রাশিফলটা দিচ্ছি, মাসিক রাশিফলটা ভালো করে যদি শোনেন দেখবেন কিছু না কিছু জায়গায় আপনার প্রত্যেকটা জায়গায় মিলছে, কিছু না কিছুভাবে প্রত্যেকটা জায়গায় আপনার মিলছে। এবং আপনাদের যে কোনো জায়গায় যে একটু আপনি নেগেটিভ কথা বলছি সেটা আপনার ভয় পাবেন, সেটা আপনার সতর্ক করে দেওয়ার জন্য। যে আপনি বলছেন পার্থ আপনি ভয় দেখাচ্ছেন, ভয় আমি কাউকে দেখাচ্ছি না, আমার কাছে আসতেও বলছি না, আমি বলছি আপনারা যেন কোনো বিপদে না পড়েন সেই জায়গাটা সতর্ক যদি চলেন তার জন্য। আর যেটা ভালো সেটা ভালোই আছে। যাই হোক, ভালো যদি লাগে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে যদি লোকে শেয়ার করবেন। আর যদি মনে যোগাযোগ করেন অবশ্যই বুকিং ফোন করে নেবেন, যে কোনো দরকারে আপনি অবশ্যই ফোন করে অনলাইনে বা অফলাইনে যোগাযোগ করবেন। নমস্কার, ভালো থাকবেন।